যাও ছাইরা দিলাম তোমারে পাওয়ার আশা।
প্রিয় মানুষ বা ভালোবাসা মানুষ যার হারায় একমাত্র সেই বোঝে এটার যন্ত্রণা কত বেশি, আর কেউ বোঝে না। পৃথিবীর কেউ এটা আর বোঝে না, খালি মানুষ মজা নেয়। কিরে ভালো তো ছায়া খাইলি রে, বেকা হয়ে গেছি দেখছি একবারে। মানুষ মজা নেয়, কিন্তু আসল কষ্ট কেউ বুঝতে চায় না।
যে আপনার অনুভূতিগুলো বুঝলো না, সে আপনাকে বুঝবে কি করে?
আর যে অভিমান বুঝলো না, সে ভালোবাসবে কি করে?
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি একলা না।
হেই, মানুষ প্রেমের প্রতি আসক্ত, আমি বলি প্রেম বিষাক্ত।
ভালোবাসি কথাটা সবাই বলতে পারে, কিন্তু ভালোবেসে সারা জীবন আগলে রাখতে কয়জনেই বা পারে।
দেখা দিত বইলা তোরা কে যাস কে।
আল্লাহর কসম, তোরে আমি ওই ভালোবাসা দিছি যেই ভালোবাসা পাওয়ার জন্য মানুষ আল্লাহর কাছে কান্না করে।
কেউ মানেন বা না মানেন, এটাই সত্যি। বেঈমানগুলার চেহারার মধ্যে অনেক মায়া থাকে, অনেক মায়া।
কিছু মানুষ কোনোদিনও কারো প্রিয় হতে পারে না, যেমন আমি।
এক সময় পাগল ছিলাম, এখন আর নাই। তুমি তুমি কইরা জীবনটা করলাম ছাই।
সাত জনমের তুমি কেন বোঝো না।
যদি অন্য কারো হয়ে যাই আফসোস করো না।
কখনো বুঝতে না পারে তুমি কত বড় মন ভাঙা কারিগর।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
যার জন্য ছাইরা গেল আমারে, তার প্রতি খেয়াল রেখো, সে যেন ছাইরা যায় না তোমারে।
হাসিটা সবাই দেখে, কষ্টটা কেউ দেখে না। মরে গেলে সবাই কাঁদে, কিন্তু বেঁচে থাকতে কেউ মূল্য দেয় না।
তো বইলা তোরা কে যাস কে।
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, সে বুঝিয়ে দিয়েছে সেও বাকি সবারই মতো।
থাকতেই বা কে বুঝে, হারায় গেলে সবাই খোঁজে।
রাতে তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এইটা কি সেই তুমি যাকে আমি এত ভালোবেসেছিলাম?
তো দোষ দিলি আমার, ছেড়ে দিলি। ওই হাত হাতই রইলো, আমার হাতটা চেঞ্জ হয়ে আর একজনের হাতটা চলে আসলো। বাহ, ইউএসএ, আমেরিকার visa, dollar, green card. You need money. হ্যাঁ, ভালোবাসছিলি কেন? ভালোবাসছিলি কেন? Fake love is fake.
আরে এই বেইমান, রাত জাগতে তো আমায় তুই শিখাইছ, আর এখন তুই অন্যের বুকে শান্তিতে ঘুমাইতাছ।
কাউকে অতিরিক্ত ভালোবেসো না ভাই, রিলেশনটা দুইজনে করলেও রাত জেগে কান্নাটা কিন্তু একজনেই করে।
প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, হোক সেটা বেস্ট ফ্রেন্ড বা ভালোবাসার মানুষ।
যার জন্য ছাইরা গেল আমারে, তার প্রতি খেয়াল রেখো, সে যেন ছাইরা যায় না তোমারে।
মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা কুকুরের মতো চিল্লায়া চিল্লায়া না, ঠান্ডা মাথায় ভালোবেসে তাদেরকে বোঝাতে হয়, কারণ মেয়ে মানেই ভালোবাসার প্রতীক।
পাগলের মতো বিশ্বাস করে ভালোবাসা গেছি তোমায়, আজকে নিজের কাছে নিজের এই ঘৃণা লাগে, কি করে ভুলে গেলাম আমায়?